নমস্কার, আমি আর কে ফ্যাশনের কর্ণধার Partha Pratim Banerjee বলছি। এখন আপনাদের আমি এই আবার একবারটি কালার্সের যে বেডশিটগুলো আছে দুশো পঞ্চাশের, সেগুলো আমি আবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবেন। এটা হচ্ছে ছয় সাতের bedsheet, double bedsheet, one plus two, দুটো করে পিলো কভার লেখা আছে দেখুন, colours one plus two. Rate হচ্ছে জাস্ট আপনার দুশো পঞ্চাশ টাকা। বস্তা হিসেবে নিলে রেট কিছুটা কমবে, দুশো পঞ্চাশ টাকা। প্রিন্ট দেখুন, একটু টাইম নিয়ে আমি দেখাচ্ছি, প্রিন্টগুলো দেখে নেবেন। টাইম নিয়ে দেখাচ্ছি, প্রিন্ট দেখবেন, প্রিন্ট দেখবেন, প্রচুর প্রিন্ট আছে, আপনারা প্রিন্ট দেখবেন। নতুন নতুন সমস্ত মাল পাবেন, মানে প্রিন্ট প্রচুর নতুন প্রিন্ট। দুশো পঞ্চাশ টাকা, ছয় সাতের ডবল বেডশিট, দুটো করে পিলো কভার আছে, pure cotton, hundred percent pure cotton, দুশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের কিছু দেখাচ্ছি, এগুলো কমন, এই যে ছবিগুলো দেখছেন কমন, এদের মোটামুটি আমার কাছে একশো দেড়শো প্রিন্ট থাকে সবসময়, কিন্তু কমন দু চারটে নতুন আসে, বেশিরভাগ প্রিন্টই কমন চলে। আর প্রতি মানে বাড়ি দেখা যাবে দু পাঁচটা নতুন মাল পাবেন, মানে প্রিন্ট পাবেন আর কি, বাকি সব কমন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, প্রচুর সফট কাপড়, সুন্দর কাপড়। দাম দুশো পঞ্চাশ টাকা, বস্তা হিসেবে নিলে আর একটু কম পড়বে।
আমি আজকে আবার একবার আপনাদের সামনে প্রিন্টগুলো জলের দামে, মার্কেটে এগুলো আপনি দুশো আশি টাকার কম কেউ দিতে পারবে না। আর আমাদের কাছে বস্তা হিসেবে নিলে আমি যা রেট দিয়ে দই দিয়ে থাকি অসম্ভব, অসম্ভব। বড় বাজারে যারা বিক্রি করে তারাও আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এই মালটা আমরা যে রেটে বিক্রি করি বড় বাজারের বিজনেসম্যানরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে, আমি চ্যালেঞ্জ দিতে পারি। যাই হোক, লক্ষ্য করুন, আপনারা মোটামুটি চোখ কান খোলা রেখে বাজারে যদি এটাকে বার্গেনিং করে বোঝে বোঝেন তাহলে বুঝতে পারবেন এটা আমরা কী রেটে, কালার্সের ওয়ান প্লাস টুটা আমরা কী রেটে দিই আপনারা বুঝতে পারবেন। দুশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে থাকি। আর যারা বস্তা হিসেবে নেবেন তাদের ক্ষেত্রে রেট পঞ্চাশ পিস, মিনিমাম পঞ্চাশ। বস্তাতে পঁয়ষট্টি পিস আমরা মাল রাখি, মানে মাল দিয়ে থাকি। বেছে বেশি আপনারা নিতে পারেন, কোনো ব্যাপার নেই, বেছে নিতে পারেন। আমরা রেট দিয়ে থাকি অনেকটাই কম, কিন্তু আপনাকে বস্তা হিসেবে নিতে হবে মিনিমাম পঞ্চাশ পিস। একটা বস্তায় পঁয়ষট্টি সত্তর পিস মাল যায়, মিনিমাম আপনাকে পঞ্চাশ পিস নিতেই হবে। প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর মালেরও অভাব নেই। রেট দুশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ডবল বেডশিট, অর্থাৎ one plus two double bedsheet. ভালো করে দেখে নিন, আমি যথেষ্ট সময় দিয়ে দেখাবার চেষ্টা করছি প্রিন্টগুলো আপনাদের, যাতে মানে যারা আমাদের কাছ থেকে নেন তারা তো মোটামুটি জানেনই, যারা ব্যবহার করেন, যারা জানেন না তারাও প্রিন্ট সম্বন্ধে একটা অভিজ্ঞতা আসবে। পুরোটা তো খুলে দেখানো সম্ভব নয়, সেটা নেওয়ার পরে আপনারা যারা বিক্রি করবেন তারা তো বুঝতেই পেরে যাবেন যে কী জিনিস, তারা তো বুঝতে পারবেনই পারবেন। তার আগে আপনারা মোটামুটি একটা একটা হালকা করে আপনারা আউটলুক দেখে নেন, হালকা করে একটা দেখে নিয়ে নিয়ে দেখলেই বুঝতে পারবেন যে কী কী প্রিন্ট থাকতে পারে। আর যারা ব্যবসা করেন তারা তো মোটামুটি জানেনই, তাদের কোনো ব্যাপারই না, তারা দেখলেই বুঝে যাবে যে কী কী প্রিন্ট আছে। মাত্র দুশো পঞ্চাশ টাকা বস্তা হিসেবে নিলে রেট কিছুটা কম কমবে। আর রিটেলের জন্য তো ফোন করবেনই না, আর অযথা কোনো দরদামেরও কোনো ব্যাপার নেই। আপনারা বস্তা হিসেবে নিলে কিছুটা রেট কম পাবেন, আর এমনি দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর আপনারা বাইরে দেখে নেবেন বাইরে কী রেটে দিচ্ছে, সেটা তো বুঝতেই পেরে যাবেন।
বাইরেতে বস্তা হিসেবে কী দিচ্ছে না দিচ্ছে, আমাদের কাছে কী দিচ্ছি সবই পেয়ে যাবেন। অতএব আপনারা বুঝে সুঝেই ফোন করবেন, এমন নয় যে আপনারা না বুঝে ফোন করবেন। অনেকে বিভিন্ন রকমের চিন্তাভাবনা থাকে, সেটা বাইরে আপনারা আগে বার্গেনিং করে নেবেন, বুঝে নেবেন, তারপরে আমাদের কাছে। আমাদের দুশো পঞ্চাশ রেট, যারা বস্তা হিসেবে নেবেন তাদের জন্য রেট কিছুটা কমবে। এখানেই আমি মোটামুটি আমার ভিডিও শেষ করছি। আমাদের আবার একবারটি বলে দিই, আমাদের কোম্পানির নাম আর কে ফ্যাশন, আমি Partha Pratim Banerjee. আমাদের কোম্পানি আর কে ফ্যাশন কেষ্টপুরেতে, কেষ্টপুরের জোড়াখানায় অবস্থিত। হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাসে করে কেষ্টপুরে নামবেন, নেমে অটো বা টোটোয় করে জোড়াখানায় চলে আসবেন। আবার একবার বলে দিচ্ছি, আমাদের কোম্পানির নাম আর কে ফ্যাশন, কেষ্টপুর জোড়াখানা। আমার নাম Partha Pratim Banerjee. আমাদের phone number eight triple seven zero two zero four three eight এবং nine eight three zero two eight two double zero eight. সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।